আজকের ব্রেকিং নিউজ, এবার শবনম ইয়াসমিন বুবলিকে উল্লেখ করে যেন ঢালিউড কুইন এবার মুখ খুলেই ফেললেন। বুবলি কখনো প্রথম হবে না, সাকিব প্রথম, সব আমার সাথেই করে, সেটাই আলু কপি মারে। সাকিব আমাকে নিয়ে প্রথমে আমেরিকায় গিয়েছিল, সেটা দেখে তার সহ্য হয়নি জন্যে সাকিবকে সন্তানকে দিয়ে ব্ল্যাকমেল করিয়ে এবার যুক্তরাষ্ট্রে নিয়ে গিয়েছেন। সেখানে সন্তানকে ভালো লাগানোর জন্য কিছু ছবি তোলা হয়, যেটা কিনা সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। কিন্তু এগুলো বিষয় নিয়ে আমার কোনোই মাথা ব্যথা নেই, তারপরেও কেন সবাই আমাকে এটা নিয়ে এত মন্তব্য করে? নাম খ্যাতি আর আলোচনার কেন্দ্রে থাকা মানুষদের জীবনে যেন সবার ব্যক্তিগত কৌতূহলের খোরাক হয়ে দাঁড়িয়েছে সাকিব, বুবলি, অপুর গল্প। হয়তো তাদের জীবনের একান্ত অধ্যায়, কিন্তু আমরা তা নিয়ে যেন জাতীয় সংকট তৈরি করে ফেলি। আসলে সত্যিটা খুবই সরল, ব্যক্তিগত জীবনে প্রত্যেকেরই নিজের মতো করে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। সন্তান, সম্পর্ক, বিচ্ছেদ এগুলো যাদের জীবনে ঘটেছে ব্যথাটা একমাত্র তারাই বোঝে। অপু বিশ্বাস চুপ আছেন কারণ সব শব্দ প্রকাশের জন্য হয় না, কোনো না কোনো ব্যথার চোখে ভাষাই বলে,
কিছুক্ষণ আগে আমি দূর থেকে দেখছিলাম হাসলে আপনার গালে টোল পড়ে, রাইট?
<laughs> সাধারণত পড়ে না, তবে এখন উম, এটার জন্য পড়ছে।
আর কোনো না কোনো সহনশীলতা কেবল নীরবতাকেই শ্রেষ্ঠ প্রতিবাদ বানায়। কিন্তু আমরা আমরা যেন রূপচর্চার আর পরনিন্দার শীতল আনন্দে ভিজে থাকা এক জাতি। আমরা ভুলে যাই নিজের আয়নাটা ধোয়া না হলে অন্যের আয়না ঝকঝকে দেখে লাভ নেই। মানুষ হিসেবে আমাদের দায়িত্ব হওয়া উচিত সহানুভূতিশীল হওয়া, বিচারকের আসনে না বসা, কারণ তাদেরই দুজনেরই সন্তান আছে। সন্তানকে ভালো কিছু সময় উপহার দেওয়ার জন্য মা বাবাকে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। তবে সোশ্যাল মিডিয়ায় যেভাবে সাকিব, অপু এবং বুবলির বিষয়টি যেন বিতর্কের তুঙ্গেই রয়ে যায় সবসময়।